আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান।
আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান।
প্রজাপতির রঙিন ডানায় হুরগিল মানে রই সানায়, হুরগিল মানে রই সানায়, জিকির আজি কম্পমান, আসেন জান্নাতি মেহমান।
আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান।
পেছনে ফেলে সব আধার আনেন খুশির জোয়ার, আনেন খুশির জোয়ার, মিটান গোলামদের আরমান, আসেন জান্নাতি মেহমান।
আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান।
প্রথম দেখা নুরি স্বপন, তশরিফে দরবারি কানন, তশরিফে দরবারি কানন, ছড়ায় মহা ইদি আজান, আসেন জান্নাতি মেহমান।
আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান।
সপ্ত সিন্ধু 13 নদী পার, কমল ফুটেছে হাজার, কমল ফুটেছে হাজার, নব দুনিয়ায় খুশির বান, আসেন জান্নাতি মেহমান।
আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান।
দিগন্তে সাঝের তারায় অবাক চোখের ইশারায়, অবাক চোখের ইশারায়, মধ্যরাতে প্রকাশিত শান, আসেন জান্নাতি মেহমান।
আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান।
জানাই সলাতু সালাম নাওয়াসা আলাইহি সালাম, নাওয়াসা আলাইহি সালাম, আপনায় আহলান সাহলান, আসেন জান্নাতি মেহমান।
আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান। আসেন নবোবি সুলতান, আসেন জান্নাতি মেহমান।
মহা তাকবীর রওজা পাকে, সমীরণে উচ্ছ্বাস ঝাঁকে ঝাঁকে, সমীরণে উচ্ছ্বাস ঝাঁকে ঝাঁকে। এসেছেন খোদাই মেহমান, আসেন জান্নাতি মেহমান।
আসেন নবোবি।